ফাইদা জাতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেদিনকে কান ফাটা একটা শব্দ হবে, যেদিনকে কান ফাটা শব্দ হবে, এই শব্দর ফলে কি হবে? সেদিনকে আপনার কি না তার বাপ ইয়াফিরুল মারউ মিন আখি, তার ভাই থেকে সে পালাবে। যখন ভাইকে সামনে দেখবে, ভাই ভাই থেকে সে পালিয়ে বেড়াবে, ভাই বলে সে পরিচয় দেবে না, এটা আমার আপনার কিনা নিজের পেটের ভাই, আমার ভাই, নিজের ভাই, রক্তের ভাই। সেদিনকে সে আপনার সম্পর্ক দিবে না, ভাইকে ছেড়ে ফেলে যা পালাবে, দৌড়ে পালাবে। ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, তার মা থেকে আপনার কিনা পালাবে, বাপ ছেড়ে পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং সে স্ত্রী সন্তান থেকে সে পালাবে। এক কথায় শুনেলেন, কেউ কারো পরিচয় দেবে না, ভাইকে ভাই বলে পরিচয় নয়। কেন দিবে না? তো সামান্য একটা নেকির কারণে। যদি ভাই সামনে আসে তো ভাই বলবে, ভাই তুই আমার ছোট ভাই, আমি তোকে দুনিয়াতে কত লালন করেছি, বড় করেছি, ভাই রে আমার একটা নেকির দরকার আছে, তুই আমাকে ওই নেকিটা দে। ভাই বলবে, না, আমার ভাই দাদা বলে কেউ ছিল না, আমি তোমাকে চিনি না। বাপ এসে বেটাকে বলবে, বেটা রে আমার একটা নেকি দরকার বেটা, তোদের জন্য দুনিয়াতে গাড়ি কিনে দিয়েছি বেটা, তোদের জন্য আমি দুইতলা বাড়ি করে দিয়েছিলাম বেটা, বেটা রে তোদের জন্য কষ্ট করে আমি 2-3 কাঠা জমি নিয়েছিলাম রে বেটা, এখন আমার একটা দরকার, আমার একটা নেকির দরকার রে বেটা, তুই আমাকে একটা নেকি দে। সেদিন ছেলে বলবে, আমি বাপ বলে কাউকে চিনি না, আমার বাপ বলে কেউ নাই। মায়ের কাছে আপনার কিনা মা সন্তান, আপনার কিনা মা এসে সন্তানকে বলবে, এক কথায় কেউ কাউকে চিনবে না। যে প্রাণের বিবিটা আছে ওই বিবিটা পর্যন্ত আপনাকে চিনবে না। আপনি বিবির কাছে গিয়ে বলেন, বিবি রে আমি তোকে সবচেয়ে মহাব্বত করি, ভালোবাসি, তুই যেটা চেয়েছিস আমি তোকে তাই দুনিয়াতে দিয়েছিলাম, যা তুই চেয়েছিলি বিবি রে আমি সব তোমার আশা পূর্ণ করেছিলাম, আমার একটা নেকি দরকার, তুমি আমাকে একটা নেকি দাও। বিবি বলবে, আমি কাউকে চিনি না, আমার স্বামী বলে কেউ নাই, কেউ কাউকে পরিচয় দিবে না, শুধু শুধু নিজে বলেছে, নিজে নিয়ে নিয়ে নাপসি করবে, ত্রাহি ত্রাহি করবে, নিজের ছাড়া আর কাউকে সেদিন ভাববে না। সবাই আপনা আপনা দৌড়াদৌড়ি করবে তো সামান্য একটা নেকির কারণে। হেম হে মানব জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি ফাঁকি দিয়া, রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও মানব রে, পাক ধরিয়া গেছে দাড়ি, তন্তু তোমার গেছে ঝরি, বয়স তোমার আইসে কাছিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া।
ভাই, মরে গেলে সব শেষ।